ইসলামপুর পুলিশের মানবিক মুখ। এই তীব্র তাপদাহে সাধারণ মানুষের জনজীবন অতিষ্ঠ হয়ে পড়েছে। তখন ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে পথচলতি সাধারণ মানুষ, টোটো চালক সহ ড্রাইভার সহ বিভিন্ন সাধারণ মানুষের মধ্যে ইসলামপুর থানার উদ্যোগে ঠান্ডা পানীয়, গ্লুকোজ, ওআরএস খাওয়ানো হচ্ছে। ইসলামপুর থানার আইসি হীরক বিশ্বাস বলেন, এই গরমে তীব্র তাপদাহে সাধারণ মানুষ প্রয়োজনের স্বার্থে ঘর থেকে বেরোচ্ছেন। সাধারণ মানুষের পথ চলতে এই গরমে তীব্র কষ্টের মধ্যে পড়তে হচ্ছে। তাই ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে সাধারণ মানুষকে, ড্রাইভার, টোটো চালকদেরকে গ্লুকোজ ও পানীয় খাওয়ানো হচ্ছে। তিনি আরও বলেন, ট্রাফিক পুলিশ তাদেরকেও তাদের ট্রাফিক পয়েন্টে গিয়েও এই ওআরএস, গ্লুকোজ খাওয়ানো হয়।
সাধারণ মানুষদের জল ওআরএস দিচ্ছেন, কি বলবেন?
কিছু না, আমরা এটা হিট ওয়েভ চলছে তো সেই জন্য যাতে আহ, মানে সাধারণ লোকের জ- এটা সুবিধার্থে আমরা আহ, ইসলামপুর পুলিশ জেলার তরফ থেকে এই ওআরএস আর একটুখানি জলের ব্যবস্থা করা হয়েছে, যাতে যাতে পথ চলতি লোক আমাদের যারা প- যারা রোদে বেরোতেই বাধ্য হচ্ছে, ভ্যানালা, তারপর হচ্ছে এ, টোটোওয়ালা, আমার ড্রাইভার, যে বাস বাস টার্মিনাসের কাছে আমরা আছি, বাস যাত্রী, তাদের জন্য করা হয়।
বলছি স্যার, এটা কি এই জায়গাতেই চলবে না আরও বিভিন্ন জায়গায় শহরে চলবে?
না, আমরা আমরা ট্রাফিক পুলিশ আমাদের যে আছে, ট্রাফিক পুলিশদেরকে আমরা গিয়ে গিয়ে দিয়ে এসেছি জলের বোতল, প্লাস হচ্ছে ওআরএস তাদেরকে দিয়ে এসেছি। আর এখানে ব্যবস্থা করছে এই যে আমাদের পুঠিয়ার আমাদের এও এসে গেছেন, পুঠিয়ার এ আমাদের বড়বাবু এসছেন বিহারের, উনিও এসছেন, ভালো লাগছে।